হাকিমু ৯ বার পড়ে বুকে ফু দিলে কি হয়? আল্লাহর নামের পাওয়ার দেখুন, আপনি অবাক হবেন। ইয়া হাকিমু, এটি আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক বরকতপূর্ণ একটি নাম, মাহাত্ম্যপূর্ণ একটি নাম, তাৎপর্যপূর্ণ একটি নাম। ইয়া হাকিমু নামের অর্থ হলো হে হেকমতের অধিকারী। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন হেকমতের অধিকারী, সারা পৃথিবীর সমস্ত নবীগণকে আল্লাহ তাআলা হেকমতের বিশেষ মর্যাদা প্রদান করেছেন। সাহাবা একরামগণ হেকমতের গুণ অর্জন করেছেন, ওলামা একরামগণ হেকমতের গুণ অর্জন করে জাতির মাঝে, উম্মাহের মাঝে দিন প্রচার প্রসার করেছেন। ইয়া হাকিমু, আল্লাহ তাআলার গুণবাচক এই নামটি কোনো ব্যক্তি যদি আমল করে, আল্লাহ তাআলা তাকে বিশেষ মর্যাদা প্রদান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার চিন্তা, পেরেশানি, হতাশা, দুর্দশা সব কিছু দূর করে দিবেন। আল্লাহ তাআলা হেকমতের অধিকারী। বান্দার অন্তরের মধ্যে যদি এই হেকমতের গুণ অর্জন হয়, আল্লাহ তাআলা ওই বান্দাকে বিশেষ মর্যাদা দান করবেন। আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের বিপদ আপদ থেকে, চিন্তা পেরেশানি থেকে, হতাশা দুর্দশা থেকে নিরাপত্তা দান করবেন। ইয়া হাকিমু নামটি আমরা গুরুত্ব সহকারে যদি ৯ বার পাঠ করার পরে বুকে ফু দেই, আল্লাহর প্রতি ভরসা রাখি, আল্লাহ তাআলা এত বেশি হেকমত প্রদান করবেন, প্রজ্ঞা প্রদান করবেন, জ্ঞান প্রদান করবেন, যার মাধ্যমে বান্দা চলতে গিয়ে, বলতে গিয়ে এমনভাবে সে হেকমতওয়ালা হয়ে যাবে, আল্লাহ তাআলা তাকে বিভিন্ন ধরনের অনাকাঙ্ক্ষিত বিপদ থেকে, মুসিবত থেকে আল্লাহ তাআলা তাকে নিরাপত্তা দান করবেন। আর আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলার জন্য রয়েছে সুন্দর সুন্দর নাম সমূহ, সুতরাং তোমরা তার সুন্দর নাম ধরে আহ্বান করো, তাকে ডাকো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ডাকে সাড়া দিবেন। আমরা প্রত্যেকেই আল্লাহর গুণবাচক বরকতপূর্ণ এই নামটি আমল করার জন্য চেষ্টা করব। বিশেষ করে মাগরিবের নামাজ সম্পূর্ণ করার পর এবং ফজরের নামাজ সম্পূর্ণ করার পর গুরুত্ব সহকারে তওবার নিয়তে ৯ বার ইস্তিগফারের আমল করব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহাব্বত রেখে, ভালোবাসা রেখে, আন্তরিকতা রেখে ৯ বার দুরূদ শরীফ পাঠ করব। ছোট্ট দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উত্তম দুরূদ হলো দুরূদ ইব্রাহিম, যে দুরূদটি আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। এরপরে আল্লাহর গুণবাচক বরকতপূর্ণ নামটি ৯ বার পাঠ করে আমরা বুকে ফু দিব, ইয়া হাকিমু, ইয়া হাকিমু, ইয়া হাকিমু। এভাবে আল্লাহ তাআলার প্রতি ভরসা রেখে কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে ডাকে, আল্লাহ তাআলা তাকে হেকমতের অধিকারী প্রদান করবেন। আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে, অভাব অনটন থেকে, চিন্তা পেরেশানি থেকে নিরাপত্তা দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে গুরুত্ব সহকারে আল্লাহর গুণবাচক বরকতপূর্ণ নামটি পাঠ করার, আমল করার তৌফিক দান করুক।